প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক গণিত লাস্ট মিনিট সাজেশান দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলি বলা হবে এই প্রশ্নগুলি করলে এখান থেকে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের প্রথমে নম্বর বিভাজনটা একটু দেখে নাও। তোমাদের একশো নম্বরের মোট পরীক্ষার মধ্যে দশ নম্বর প্রজেক্ট থাকে এবং লিখিত পরীক্ষা হয় নব্বই। সেই লিখিত নব্বই পরীক্ষার মধ্যে অবজেক্টিভ প্রশ্ন পড়বে ছত্রিশ এবং ডেসক্রিপটিভ বড় প্রশ্ন পড়বে চুয়ান্ন। এই মোট নব্বই নম্বরে লিখিত পরীক্ষার সম্পূর্ণ সাজেশন এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। অবজেক্টিভ যে ছত্রিশ নম্বরের প্রশ্ন পড়ে সেটা কোথা থেকে কত নম্বরের প্রশ্ন পড়ে। তোমাদের একের দাগে ছটি সঠিক উত্তরটি নির্বাচন করো বা এমসিকিউ পড়বে, যেখানে অতিরিক্ত কোনো প্রশ্ন থাকে না, তোমরা ছটি করতে পারবে, আন্দাজে হলেও করবে। শূন্যস্থান পূরণ ছটি থাকে, পাঁচটি করতে বলা হয়, সেক্ষেত্রে তোমরা ছটিই করবে। যদি একটি ভুল হয় তাতেও পাঁচে পাঁচ এবং ছটি ঠিক হলেও কিন্তু পাঁচে পাঁচ পাবে। সত্য মিথ্যার ক্ষেত্রেও তোমরা হয় সব সত্য অথবা মিথ্যা আন্দাজে হলেও দিয়ে চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রশ্ন ফাঁদ বাদ রাখবে না এবং বেশি করে আসবে। আর চারের দাগের তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দশটি করতে হয়, বারোটি থাকে, দশ দুগুণে কুড়ি, এখানে যে কটা পারবে সে কটাই করবে। এবারে পাটিগণিতে তোমাদের মোট দুটি প্রশ্ন পড়ে থাকে পাঁচের দাগের, যার মধ্যে একটি করতে হয়, পাঁচ একে পাঁচ। তোমাদের গুরুত্বপূর্ণ কিছু পাটিগণিতের অঙ্ক এখানে দেওয়া রয়েছে, এগুলি তোমরা দেখে নাও। এই প্রশ্নগুলোকে তোমরা করলে এই রকমই প্রশ্ন অথবা এই প্রশ্ন কিন্তু হুবহু তোমাদের কমন পড়ে পড়ে থাকে, সেগুলোকে তৈরি করতে পারবে। পাটিগণিতটা প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর যদি তোমাদের সাজেশান সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে। তোমাদের ছয়ের দাগের সমাধান করতে হয়, দুটি সমাধান পরে একটি করতে হয়, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। সেই সমাধানগুলি আমি পেজ নাম্বার এবং এ দেওয়া হয়েছে, এগুলো করবে। সাতের দাগে তোমাদের করণী এবং ভেদ দুটি অঙ্ক পরে যে কোনো একটি করতে হয়। অনুপাত সমানুপাতের এখান থেকে এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন পড়ে, যার মধ্যে একটি করতে হয়, তিন একে তিন। এবং উপপাদ্য সবথেকে গুরুত্বপূর্ণ যে উপপাদ্য নয়ের দাগে তোমাদের থাকে, দুটি পরে একটি করতে হয়। এখানে মাত্র ছটি দিয়েছি। যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করলে সরলরেখাটি জ্যায়ের উপর লম্ব হবে, অথবা দিয়ে প্রশ্নটা আসতে পারে যে এই একই রকমেরভাবে দুটো তৈরি করলে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো সরলরেখা জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এটি প্রমাণ করো। আর একই বৃত্তের চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং চারেরটি যেটা রয়েছে, একটি সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে যে দুটি ত্রিভুজ পাওয়া যায় তারা মূল বিন্দুর সঙ্গে সদৃশ এবং তারা নিজেরাও পরস্পর সদৃশ। আর পিথাগোরাস এবং পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, এই দুটির মধ্যে যে কোনো একটি তোমরা পেয়ে যাবে। অর্থাৎ ছটি এখানে গুরুত্বপূর্ণ বলা হয়েছে, যার মধ্যে কিন্তু চারটি অতি গুরুত্বপূর্ণ এবং আরও দুটি তোমাদের দেওয়া রয়েছে। এইগুলো করলে কিন্তু এখান থেকে দুটিই কমন পাবে, যে কোনো একটি করতে হবে। তবে এর মধ্যে তোমরা যেগুলি ট্রিপল স্টার দেওয়া রয়েছে সেগুলোকে করলেও হয়ে যাবে। উপপাদ্যের প্রয়োগ তোমরা বই থেকে প্র্যাকটিস করবে। সম্পাদ্য অঙ্কন ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সমবাহু, বিষমবাহু এবং সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, আর বৃত্তের কোনো বিন্দুতে এবং বহিস্থ বিন্দু থেকে স্পর্শক অঙ্কন, এই দুই ধরনের সম্পাদ্য করে রাখলেই তোমরা একটি সম্পাদ্য কমন পেয়ে যাবে। তবে এখানে দুটিই তোমরা কমন পাবে, যে কোনো একটি হয়তো করতে হবে। ত্রিকোণমিতির ক্ষেত্রে তোমাদের তোমাদের যে যে অধ্যায়গুলো থেকে যে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো এখানে বলা রয়েছে। হাইট অ্যান্ড ডিস্টেন্সও এখানে দেওয়া রয়েছে, পরিমিতি এবং রাশিবিজ্ঞানের অঙ্ক তোমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে সমস্ত প্রশ্নই বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। আর অবজেক্টিভ তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। টেস্ট পেপারের দশটি পেজ তোমরা ভালো করে তৈরি করলে সেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু পেয়ে যাবে।